Hello everyone, so guys কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তো গরমে হাফ সিদ্ধ হয়ে গেছি। কালকে আমার আন্টি পরীক্ষা দেবে অঙ্কের, তবুও আমি আপনার সাথে ব্লগ শেয়ার করছি। কেন? আমি আজকে খেতে চলেছি this Korean Mister Noodles instant noodles Korean super spicy serving suggestion. ভাই আমার আমার ভাই নাকি এটা একবার খেয়ে আর খেতে পারেনি আমার ভাই। ও মাই গড, কি করে বানাতে হয় বলে দিয়েছে। আমি ম্যাগি বানাতে জানি, সো কুড়ি টাকা নিয়েছে, কিন্তু হয়তো পুরো কোরিয়ান লেখা আছে মানে। গাইজ আমি বাড়িতে দেখেছি আমার যত বাড়িতে আমি চকলেট যত পেয়েছি, অনেক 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 চকলেট পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু আমার রাখা হয়নি। তাই এটা খাওয়ার পর আমি শুধু চিনি একটা লাল কালারেরই হাজমোলা কিনেছি। সব লালে লাল, আমার জামাটাও লালে, না রানি কালার। ওকে, না বেশি না বকে ভাট, let's start. এই আমাদের মিনি ভাট ঘুম দিচ্ছে, না না সত্যিকারেই ঘুমাচ্ছে। এই গাইস, জন্মদিনে মেকআপ করার পর আমার স্কিনে উঁচু নিচু পাহাড় পর্বত হয়ে গেছে। আমি ম্যাগিটা আবার বানাই। আমি দেখিয়ে দিই প্যাকেটের মধ্যে কি কি আছে। আমাদের কাঁচির দরকার পড়ে না বস। এ বাবা, এ কি? আমি ভাবলাম কোনো একটা কোনো কিছু ইয়ে, শুধু একটা মশলা। ওকে, বানিয়ে দেখা যায়, এই দেখা যাক। গাইজ মশলাটার প্যাকেট ছেঁড়ার পর আমার অবস্থা খারাপ। কি হয়েছে মিনি? ও কিছু একটু পড়ে গেছে। না না, আমার কিচ্ছু করিনি, মানে এত হাঁচি পাচ্ছে আমার। আর আমি একটু একটুখানি টেস্ট করেছি সত্যি গাইজ। কি করে খাবো আমি গাইস? এটা বানাতে গিয়ে আমার মশলাটা একটুখানি এখানে লেগেছে, খুব জ্বলছে। আমার অবস্থা খুবই খারাপ। এই হাতে আমি কোথাও এখানে একটুখানি দিয়েছি, এখানে জ্বলছে গাইস। মানে আমি কি করবো বুঝতে পারছি, এত গরম লাগছে না আমার। আর এখানে ম্যাগিটার অবস্থা মানে হুম এত লালে লাল। এতক্ষণ সবুরের পর আমি নিজেকে মারার জন্য তৈরি হয়ে গিয়েছি ম্যাগিটা নিয়ে। বসে পড়ি। খাটে তুই নিচে এসেছিস কেন মিনি? এত জ্বালায় আমাকে দেখে কিন্তু অতটা ঝাল লাগে আমার, সেই লাল ম্যাগিটা হয় না ওরকম লাগছে। তুমি ও মাই গড, স্যুপটা কিন্তু মোটামুটি আমার করে ঝাল লাগলো না। আমি ভাই কি হবে?
এতটা নিব না। আপনারা যদি চাও যে মিনি গোতা মারিস না, তোমরা যদি চাও যে আমি এত চ্যালেঞ্জিং ভিডিও করি তো সাবস্ক্রাইব করে দাও। আর এখানে দেখো গাইস, আমি কমেন্টে বলতে পারো, আমি দেখি যদি জোলো চিপস করতে পারি। সবাই এটাকে দেখে আমার হাত টাইট হয়ে যাবে।
এ কি হচ্ছে? গন্ডি কাটা হচ্ছে। একটু ঘুমো। দিলাম তো, খাওয়ালাম তো, খাইছি তো, আরো খাবে পরে, ভাত হয়ে যাক দেবো। হ্যাঁ, ভাত হয়ে যাক।
আমি এক বোতল জল আমি আমি বলে দিই, এটা একটু করে যখন মুখে গেছে না, পুরো একদম জ্বালিয়ে দিল মুখটা আমার, এগুলো জ্বলছে।
এই মনে করে জল কে তুললো রে?
মাই গড। হুম আমি জানি না আমার মুখের মধ্যে ঠিকঠাক না হলে যাবো। তিন চামচ ম্যাগি খেয়ে আমার অবস্থা টাইট হয়ে গেছে, এখন আমি ভিডিওটা বানাতে পারছি না। আবার একটু পরে আমি আর খাবার বেরোটা রেগুলার করতে পারবো না। last এর দিকে আমার রিয়াকশন আপনারা দেখতে পাবেন। ওয়েট, গড, গলা করে চলছে।